ফ্যাসিস্ট হাসিনা সরকারের দীর্ঘ দেড় দশকের শাসনামলে আটাশ লাখ কোটি টাকা পাচার করা হয়েছে। এই হিসাবে প্রতি বছর গড়ে এক লাখ আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur B T V নিউজকে জানান, পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে ইতোমধ্যেই বিশ্ব ব্যাংক, আইএমএফ ও জিএফআই সহ আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কাজ চলছে। রিপোর্ট সুমন মাহমুদের।
ফ্যাসিস্ট হাসিনার টানা ষোলো বছরের শাসনামলে ঘুষ, দুর্নীতি, অন্যায়, অনিয়ম, লুটপাট ও টাকা পাচারের মতো মহাদুর্নীতির খবর বেরিয়ে আসছে অহরহ। উন্নয়নের গালভরা গল্পের আড়ালে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করা হয়। পাচারের এসব অর্থ ফেরাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে যোগাযোগ করেছে সরকার। বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান ইতোমধ্যে কাজ শুরু করেছে।
ব্যাংকিং রিস্ট্রাকচারিংয়ের কনটেক্সটে আমরা অলরেডি অ্যাসেট কোয়ালিটি রিভিউ করছি। এটার মাধ্যমে আমরা জানতে পারবো কে কত টাকা নিয়ে গেছে এবং কিভাবে জালিয়াতির মাধ্যমে সেটা নিয়েছে, কিভাবে সে অর্থ পাচারটা হয়েছে, সেই জিনিসটা আমরা এভিডেন্সটা কালেক্ট করব। ব্যাংক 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 থেকে অ্যাসেট রিকভারি টাস্ক ফোর্স করা হয়েছে। সেখানে বিভিন্ন মন্ত্রণালয় আছে, দুদক আছে, বাংলাদেশ ব্যাংকের বিএফআইইউ আছে, তারপরে সিআইডি আছে, তারপরে সিআইসি যে কাস্টমস ইন্টেলিজেন্স যেটা তারাও আছে, এনবিআর এর রিপ্রেজেন্টেটিভ হিসাবে করের ব্যবস্থা আছে, কর ফাঁকি কর ইত্যাদি সব ইত্যাদি। এই চারটে সংস্থা এবং আমাদের আইন মন্ত্রণালয় থেকে attorney general office represent.
Bangladesh ব্যাংকের গভর্নর আরও বলেন, পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে একটি কর্মকৌশলও চূড়ান্ত করা হয়েছে। একই সাথে যেসব দেশে বাংলাদেশে অর্থ পাচার করা হয়েছে সেসব দেশের সাথে কেস টু কেস ভিত্তিতে যোগাযোগ করা হবে।
ইন্টারন্যাশনাল দুটো অডিট ফার্মকে হায়ার করা হয়েছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থায়নে। এভিডেন্স কালেকশন হবে, এটার মাধ্যমে এই চারটা প্রতিষ্ঠান তখন এসে এগুলো নিয়ে ঘাটাঘাটি করে, তো আর তারা অন্যান্য জায়গা থেকেও তথ্যগুলো নিয়ে আসবে, নিয়ে একটা এক একটা ফ্যামিলি বা পরিবার বা ইনস্টিটিউট একটা করে কেস ফাইল করা হবে, সব ব্যাংকের তথ্যগুলো এক জায়গায় নিয়ে এসে। এটা হচ্ছে আমাদের প্ল্যান। এবং এটা আমাদের এখানে বাংলাদেশে কেসটা ফাইল হয়ে গেলে সেই কেসটা যদি আমরা রায় এক নিতে পারি তখন আমরা এটাকে নিয়ে বিদেশে যাব। সেই ব্যাপারে বিদেশিদের সাথে আলোচনা হচ্ছে। ইন্টারন্যাশনাল যারা সরকারি প্রতিষ্ঠানগুলো, U S government, U S justice department, I S C C C যেটা ব্রিটিশ গভর্নমেন্টের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, এবং ইউরোপিয়ান ইউনিয়নের প্রতিষ্ঠান, ওয়ার্ল্ড ব্যাংকের স্টার গ্রুপ, প্রত্যেকেই আমাদেরকে সহযোগিতা দিচ্ছে। আমি বলবো যে আমাদের এখন টাকা আনুক না আনুক, আমরা তাদের তাদের ঘুমটাকে হারাম করার চেষ্টা করব। টাকা হয়তো একটু দেরিতে আসবে।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের রপ্তানি আয় ও প্রবাসী আয় থেকে যত অর্থ এসেছে এর এক পঞ্চমাংশ অর্থ এক বছরে পাচার হয়। বিদেশি ঋণ ও বিনিয়োগ হিসাবে যত অর্থ আসে এর দ্বিগুণ পরিমাণ অর্থ পাচার হয়। পাচার হওয়া এই অর্থ ফিরিয়ে আনতে সরকার বদ্ধপরিকর বলে জানান governor. Suman Mahmud, B T V news, Dhaka.